সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ মঙ্গলবার সতেরোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার সাধু মথি লিখিত মঙ্গল সমাচার পাঁচ অধ্যায় তেতাল্লিশ থেকে আটচল্লিশ পদ। আমি পাঠ করছি, আমি মিস দ্রৌপদী বাস্কে। পাঠের শিরোনাম, শত্রুকেও ভালবাসতে হবে। তোমরা শুনেছ যে প্রাচীনকালের মানুষদের এ কথা বলা হয়েছিল, তোমার প্রতিবেশীকে ভালবাসবে আর তোমার শত্রুকে ঘৃণা করবে। কিন্তু আমি তোমাদের বলছি, তোমরা তোমাদের শত্রুকে ভালোবাসো, যারা তোমাদের নির্যাতন করে তাদের মঙ্গল প্রার্থনা করো। এভাবে তোমরা স্বর্গে বিরাজমান তোমাদের পিতার প্রকৃত সন্তান হয়ে উঠবে। কারণ সৎ অসৎ সকলেরই জন্য তিনি ফুটিয়ে তোলেন তার সূর্যের আলো, আর ধার্মিক অধার্মিক সকলেরই ওপর তিনি নামিয়ে আনেন তার বৃষ্টিধারা। যারা তোমাদের ভালোবাসে শুধু তাদেরই যদি ভালোবাসো, তবে তোমরা কি পুরস্কার বা আশা করতে পারো? করগ্রাহকেরাও কি ঠিক তাই করে না? তেমনি তোমরা যদি শুধু নিজেদের ভাইদের সঙ্গে কুশল আলাপ করো, তবে কি বা এমন কিছু করলে? বিধর্মীরাও কি ঠিক তাই করে না? কাজেই স্বর্গে বিরাজমান তোমাদের পিতা যেমন সম্পূর্ণ পবিত্র, তেমনি তোমাদেরও হতে হবে সম্পূর্ণ পবিত্র। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।